আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, দেশে অথবা দেশের বাইরে সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আপনাদের সাথে আছি আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন নতুন নতুন news পাওয়ার জন্য। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেটা দেখি, তারপরে না হয় কথা বলবো। ভিউয়ার্স, জি এম কাদেরকে গ্রেপ্তারের আইনি নোটিশ নিউজটির হেডলাইন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জি এম কাদের সহ তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে আইনি নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। রবিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপির কমিশনার, মিরপুর জোনের উপকমিশনার ডিসি, মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সহ এই নোটিশ পাঠানো হয়। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে তাদের গ্রেপ্তার কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনগত সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হয়েছে, জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। আইনি নোটিশে বলা হয়, বিগত হাসিনা সরকারের শাসনামলে দেখলে লক্ষ্য করা যায় 2014, 18 এবং 2024 সালে স্বৈরাচারী সরকারের নির্বাচনে জাতীয় পার্টির কারণেই শেখ হাসিনা একদলীয় নির্বাচন করার সাহস পেয়েছে। জাতীয় পার্টির উপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে চুরি করেছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। তথাকথিত গৃহপালিত দল জাতীয় পার্টি স্বৈরাচারের সুরে সুর মিলিয়ে অবাধ লুটপাট করেছে। তাই এইসব অপরাধের দায় তাদের নিতে হবে। স্বৈরাচার পালিয়ে গেছে, যে পথে জাতীয় পার্টিকে যেতে হবে সেই পথ দিয়ে। জাতীয় পার্টির এইসব নেতাদের জাতীয় বেইমান উল্লেখ করে নোটিশটিতে বলা হয়, শেখ হাসিনাকে দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগের এমপিএ মন্ত্রীরা হত্যা মামলায় আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টির অনুতাপ না হয়ে উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করছে। নোটিশে আইনজীবী সবুজ খান বলেন, আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হলেও জাতীয় পার্টির মন্ত্রী এমপিরা আসামি হওয়া সত্ত্বেও তাদের গ্রেপ্তার না করে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে।
আইন সবার জন্য সমান হলেও জাতীয় পার্টির দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের আটক না করার জনমনে প্রশ্ন উঠছে প্রবল। জি এম কাদের সহ অন্যান্য তার অনুসারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় না নিয়ে আসার জুলাই এর ছাত্র আন্দোলনে ছাত্র জনতা মর্মাহত। জি এম কাদের মিরপুর মডেল থানার এজাহারাধীন আসামি, অথচ তাকে এই মামলায় আসামির চোখে দেখা হচ্ছে না। দ্রুত হত্যা মামলায় আসামিকে গ্রেপ্তার করে শহীদদের আত্মার প্রতি সুবিচার করার অনুরোধ জানাই। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ থেকে নিউজটা আমরা আপনাদের সামনে তুলে আনছি। ভিউয়ার্স, এর আগেও একটা খবরে আমরা প্রকাশ করেছিলাম আপনাদের জানার জন্য যে জি এম কাদের যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, এরকম একটি তথ্য আমরা পেয়েছি বিভিন্ন সূত্র থেকে। ভিউয়ার্স, অদ্যবধিও যেহেতু তিনি হত্যা মামলার আসামি এবং তিনি বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছেন, যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে এস্টাবলিশ করার জন্য এই জি এম কাদের গং সার্বিকভাবে সহযোগিতা করেছে, অতএব জি এম কাদেরের গ্রেপ্তার হওয়াটা অতীব জরুরি। তা না হলে 5ই আগস্টের পূর্বে শহীদদের আত্মা কষ্ট পাবে। তাই আমাদের অনুরোধও থাকবে, বা আমরাও চাই যে জি এম কাদের গ্রেপ্তার হোক, আইনের আওতায় আসুক। স্বৈরাচারের দোসরকে শাস্তি দেওয়াটা এই সরকারের আর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনারা সবার ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam সব সময় থাকব দেশে অথবা বিদেশে। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি এখানে। শুধু এটুকু অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে, যদি নিউজটি আপনার মনে হয়, একটু লাইক শেয়ার কমেন্টস করে দিয়েন, অনুপ্রেরণা পাবো আমরা। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।